জমকালো আয়োজনের মধ্য দিয়ে সৌদি আরবে উদ্বোধন হল প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশের ক্রিকেট টুর্নামেন্টের। উদ্বোধনী অনুষ্ঠানে মাঠে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক রাকিবুল হাসান এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও মানবতার ফেরিওয়ালা ফ্রি মোশন ফিরোজ হাসান এবং প্রবাস বাংলা প্রিমিয়ার লিগের চেয়ারম্যান মোহাম্মদ মকবুল পাটোয়ারি রুবেল।
প্রবাসের বুকে এটি আয়োজন করছি প্রবাসীদের সমর্থন নিয়ে, সহযোগিতা নিয়ে। অনেকেই সহযোগিতা করেছেন, আবার অনেকে মনে মনে চিন্তা করেছিলেন এটা এটি আদৌ সম্ভব হবে কিনা। আপনারা উভয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই প্রথম প্রবাসে এত বড় পরিসরে বাংলাদেশি কমিউনিটির ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করায় প্রবাসীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য আমি প্রবাস বাংলা প্রিমিয়ার লিগের আয়োজক টিমদেরকে, আয়োজক কমিটিদের সবাইকে ধন্যবাদ জানাই।
বাঙালি বা বাংলাদেশি সবসময় ক্রিকেট পছন্দ করে, তো এই প্রবাসের মাটিতে বা ইনফ্যাক্ট সৌদি আরবে এসে যে প্রবাস বাংলা যে একটা টুর্নামেন্ট আয়োজন করছে তার জন্য অবশ্যই তাদের ধন্যবাদ দেওয়া উচিত।
মধ্যপ্রাচ্যের মাটিতে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে ষোলোটি দল। উদ্বোধনী দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় ঢাকা কিংস বনাম ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্স ও অপর ম্যাচে কুমিল্লা স্টার্স বনাম বরিশাল বাদশাস। সৌদি আরবে ক্রিকেট বোর্ডের আনুষ্ঠানিক অনুমোদনের মাধ্যমে শুরু হওয়া এই টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট প্রবাসে বাংলাদেশি সংস্কৃতি ও ক্রীড়ার পরিচয় বহন করছে আন্তর্জাতিক পরিসরে।
আজকের টুর্নামেন্টটা আমার মনে হয় সৌদি আরবের সবচাইতে আপনার বড় টুর্নামেন্ট।
টুর্নামেন্টে ইতিমধ্যে Bangladesh বলেন সারা বিশ্বে সব জায়গায় সর্বোচ্চ লেভেলে সাড়া পেয়েছে। যেহেতু প্রবাসীদেরকে নিয়ে প্রবাসীদেরকে সুস্থ বিনোদন দেওয়ার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে আয়োজন আরো বড় পরিসরে হবে।
এবারের টুর্নামেন্টে আম্পায়ারের দায়িত্বে রয়েছেন Bangladesh এর নুরুল ইসলাম নাহিদ এবং পাকিস্তানের মোহাম্মদ আকরাম, যারা আন্তর্জাতিক মানের রেফারিংয়ের মাধ্যমে খেলার মান আরও উন্নত করতে সাহায্য করছেন। খেলা উপভোগ করতে স্টেডিয়ামে প্রবাসী বাংলাদেশিদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পর্যাপ্ত নিরাপত্তা, সুন্দর পরিবেশ এবং সুশৃঙ্খল আয়োজনে দর্শকরা উপভোগ করছেন প্রিয় খেলোয়াড়দের খেলা। এতে খুশি আয়োজক কমিটিও।
এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন যারা কর্তৃপক্ষ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই একসাথে মিলে এই টুর্নামেন্টকে সফল করার জন্য কাজ করব।
প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ শুধু একটি ক্রিকেট টুর্নামেন্ট নয়, এটি প্রবাসে বাংলাদেশি কমিউনিটির ঐক্য, সংস্কৃতি ও ক্রীড়াপ্রেমের প্রতীক হয়ে উঠেছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।